হ্যালো, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। এটা একটা নতুন ভিডিও দেখে তোমরা সকলেই বুঝতে পারছো সত্যনারায়ণের পুজো হচ্ছে। এই সানডে যে হলো, সানডেতে যে গুরু পূর্ণিমা ছিল, এই গুরু পূর্ণিমার দিনই কিন্তু এই সত্যনারায়ণের পুজোটা একটু করেছি। অনেক দিন হলো ঘরের মধ্যে কখনো মানে পুজো করা হয়নি, তো সেই জন্যই ইচ্ছা হলো যে এবার একটুখানি এই সত্যনারায়ণের পুজোটা করি। তো যজ্ঞ টজ্ঞও করেছিলাম, কিন্তু পুরোহিত মশাই হচ্ছে আমার হাজব্যান্ড ওখানে ইয়ে করছে, সিন্নিটা মাখছে।
যতনে সজিবি কইবে ইয়া নারায়ণ বলিবি করিবে প্রাণীপাত প্রসাদ লইবে যত্নে তাহা বিধান। ইয়া কইয়া নারায়ণ অন্তধরণ শুনিয়া ভাবে গদ ভূমিতে ভূমিতে গৃহপমিতে ব্রাহ্মণে
আমার শ্বশুরমশাই, আমার বড় মেয়ে আর ছোটো মেয়ে ছিল আমার পিছনে, তাই জন্য ওকে দেখা যাচ্ছে না। তো দেখো এই যে যজ্ঞ তৈয়ারি করছে, এই সাত রকমের নাকি কালার দিতে হয়, সব কিছু সব করে খুব সুন্দর করে ঠাকুরমশাই কিন্তু পুজো করেছে, ভীষণ ভালো পুজো করেছে ঠাকুরমশাই।
এরকম আপনি দিতে পারেন। ঘিটা একটু বাটি চাই। হ্যাঁ, এমনি কাজ করে, এমনি শুকনো কাঠও পাওয়া যায়।
তো তোমাদের কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে তোমরা আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটা একটু এগিয়ে নিয়ে যেতে আমাকে সাহায্য করো।
শুকনো কাঠও পাওয়া যায়।
তুমি আবার পাপোশের উপর বসোনি তো?
বলুন
দেখো।
তো এবার যজ্ঞটা শুরু হচ্ছে।
বলুন। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্ বিষ্ণু পরম পদা সুরবি সর্বদেব দেবতা সুরূপং শ্রী শ্রী সত্যনারায়ণং পূজা কর্মহিতং সুরবি ওম।
তো এতক্ষণ পুজো হয়েছিল, অঞ্জলি দেওয়া হয়নি, অঞ্জলি এর পরে দেওয়া হবে। দেখো যজ্ঞটা শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই কিন্তু মন্ত্র পাঠ করছে। তো এবার অনেক লম্বা আছে, আর বাদ বাকিটা না আমি ফেসবুক লাইভ করেছিলাম, যার জন্য শেষটা আমি আর তুলতে পারিনি।
হ্যাঁ, এই আঙুল এই আঙুল বাদ থাকবে, ঠিক আছে?
যদি তোমরা ফেসবুকে যাও, ফেসবুকে গিয়ে অন্বেষা দাশগুপ্তা বলে সার্চ করো, ওখানেই পেয়ে যাবে।
বলুন। ওম নমো নারায়ণী নমস্তুতং সর্ব নবগ্রহ রবি দেব ওম ভুবৎসাহা।
আমার ওখানে এই পুরো ভিডিওটা আর মানে ভিডিওটা এই এর পরের যে থেকে লাস্ট অবধি কিন্তু আমি লাইভ করেছিলাম, তো সেই জন্য ওখানেই দেওয়া আছে। তো সেই জন্য দেখো খুব সুন্দর করে পুজো করা হচ্ছে।
ঘি দিয়ে ঘি দিয়ে ঠিক আছে,
তো তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই পাশে থেকো, আমার চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো, আর এটা একটু শেয়ার করো, আর একটু লাইক করে দিও।
ঘিতে চোবাবেন। ওম নমো চন্দ্র গ্রহ দেব ভুবৎ ওম ভুবৎসাহা।
হ্যাঁ, তো ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। তোমাদের রিপ্লাইয়ের অপেক্ষায় থাকবো, তোমরা রিপ্লাই করো, একটু কমেন্ট করো, আর বন্ধুদের সাথে সকলের সাথে একটু শেয়ার করো।
ওম নম গ্রহ দেব শুভ ওম ভুবৎসাহা।
সত্যনারায়ণের পুজো হচ্ছে। তো ওই নারায়ণ ঠাকুরের ওখানে দেখেছো যে হলুদ রঙের ফুলটা আছে, সেটা কিন্তু আমাদের গাছের ফুল।
ওম ইন্দ্র দেব শুভ অগ্নি দাতা দেব শুভ ওম ভুবৎসা।
আর ওই লোকনাথ বাবার কাছেও যে বড় ফুলটা আছে, ওটাও কিন্তু আমাদের গাছের ফুল। দেখো এটা হয়ে গেছে, শেষ মুহূর্তটাতে তুলেছিলাম, যজ্ঞ টজ্ঞ কমপ্লিট হয়ে গেছিলো। এটা ওই কি সব শান্তির জল দেয় ওই সব করছে ঠাকুরমশাই। তো তোমাদের কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে পাশে থেকো, চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তো আজকের মতন টাটা, বাই বাই। পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। টাটা।